অসাধারণ এবং দুর্দান্ত একটি ম্যাচ উপহার দিয়েছে বাংলাদেশের ইমার্জিং দল। প্রথম ম্যাচের তিনশো দুই রানের টার্গেট চেঞ্জ করে তাক লাগিয়ে দিয়েছিল বাংলাদেশের ইমার্জিং দল সাউথ আফ্রিকার বিপক্ষে। কিন্তু দ্বিতীয় ম্যাচে দশ রানে বাংলাদেশ হেরেছিল, সেই ম্যাচটি বাংলাদেশ জিততে পারেনি। এক চাইলে হয়তো ব্যাটাররা আরেকটু চেষ্টা করলে এই ম্যাচটিও বাংলাদেশ জিততে পারত, কিন্তু আজকে ঘটনা ঘটেছে উল্টো। যেখানে দুই ম্যাচে তিনশোর উপরে রান হয়েছে, সেই রাজশাহী পিচটা যেন আজকে ইউটার্ন নিয়েছে। টসে হেরে বাংলাদেশ গেছে ব্যাটিংয়ে। সাউথ আফ্রিকা ইমার্জিং দলের অধিনায়ক সে আজকে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশ ব্যাটিংয়ে গিয়ে প্রথম থেকেই কিন্তু নিয়মিত উইকেট পড়তে থাকে। রিজান হুসাইন, রবিন কেউই কিন্তু ভালো করতে পারেননি। মাঝখানে কিছুটা পার্টনারশিপ লম্বা করেছেন আকবর আলী, সেখানে তিনি আটত্রিশ রান করেছিলেন। এরপর মাহফুজুর রহমান রাব্বি দলের বাকি কাজটা করেন, তিনি হাফ সেঞ্চুরি তুলে নেয় এবং ছাপ্পান্ন রান করার সুবাদেই বাংলাদেশ মোটামুটি দুইশো ছাব্বিশ রানের একটি পুঁজি তৈরি করে। স্বভাবতই এই পুঁজিতে বাংলাদেশ যে জয় পাবে বা বাংলাদেশ যে জিতবে হয়তো অনেকে কল্পনায় করেনি, কিন্তু এই ম্যাচটা বাংলাদেশের ইমার্জিং দলের বোলাররা তাদের বোলিং নৈপুণ্যে সেই ম্যাচটা কিন্তু জিততে পেরেছে। বাংলাদেশ সেই ম্যাচটা জয়লাভ করেছে এবং অবশ্যই অভিনন্দন বাংলাদেশ ইমার্জিং দলকে, তারা এত সুন্দর একটা খেলা উপহার দিয়েছে। কিন্তু রাজশাহীর দর্শকদের কথা কি বলবো, মানে রাজশাহীর দর্শকরা তারা যেভাবে ইমার্জিং দলে খেলা দেখতে স্টেডিয়ামে গেছে, স্টেডিয়ামের গ্যালারিগুলা ভরপুর ছিল অনেকটা পাশ এবং সেখানে তারা টাইগারদেরকে সাপোর্ট দিয়েছে। কিন্তু বাংলাদেশের ইমার্জিং দলের টাইগাররাও কিন্তু তাদেরকে হতাশ করেননি। সাউথ আফ্রিকা ইমার্জিং দলকে তিন দুইয়ে হারিয়ে সিরিজটি তারা জয়লাভ করেছে। এবং আজকের এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন রাকিবুল হাসান। আমরা আগের ম্যাচেও, প্রথম ম্যাচেও কিন্তু জয়ের অবদান ছিল রাকিবুল হাসানের। তিনি বোলিংয়ে উইকেট নেওয়ার পাশাপাশি যে ব্যাটিংটা করেছেন শেষ মুহূর্তে যে স্ট্রেংথটা দেখিয়েছেন, যেটা প্রয়োজন ছিল সেটা দিয়ে তিনি ম্যাচটা জিতিয়েছিলেন। যদিও দ্বিতীয় ম্যাচে রাকিবুল হাসানকে দলে রাখা হয়নি, কিন্তু তৃতীয় ম্যাচে এসে রাকিবুল হাসানকে দলে রাখা হয়েছে এবং আজকে ব্যাটিংয়ে ভালো না করতে পারলেও বোলিং দিয়ে কিন্তু পুষিয়ে দিয়েছেন। দশ ওভার বোলিং করে মাত্র ছাব্বিশ রান দিয়েছেন তিনি এবং ছাব্বিশ রান দিয়ে গুরুত্বপূর্ণ চারটি উইকেট তুলে নিয়েছেন রাকিবুল হাসান। বলতে পারেন যে সবাই ভালো করেছে, মারিফ মিদা, এছাড়া জীবন, রিজন সবাই কিন্তু ভালো করেছে। কিন্তু একসময় মনে হয়েছিল যে বাংলাদেশের হাত থেকে ম্যাচটা হয়তো বেরিয়ে যাবে, কারণ যেভাবে তারা ফিল্ডিং মিস করেছিল, ক্যাচ মিস করেছিল, সেটাতে অবশ্যই ভয় ধরারই কথা ছিল। কিন্তু শেষ মুহূর্তে টাইগাররা তাদের অদম্য বিশ্বাসে এবং গ্যালারিতে থাকা দর্শকদের সাপোর্টে শেষ পর্যন্ত চৌত্রিশ রানে বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করে। অবশ্যই অভিনন্দন বাংলাদেশ ইমার্জিং দলকে। এইভাবে খেলা চললে বিভিন্ন দেশের সাথে অবশ্যই বাংলাদেশের পাইপলাইনটা আরও স্ট্রং থাকবে।